নমস্কার, নারী তুমি অনন্যার এই পর্বে আপনাদেরকে স্বাগত। আজ আমরা কথা বলবো এমন একজন নারী যিনি সমাজ পরিবর্তনের হাতিয়ার হিসেবে বেছে নিয়েছেন নৃত্যকে। হ্যাঁ, এক জীবন্ত কিংবদন্তি, তার নাম মমতা শঙ্কর। উনিশশো পঞ্চান্ন সালের সাতই জানুয়ারি তার জন্ম, আর সেই দিন যেন শিল্পের আকাশে এক নতুন তারার উদয় হয়েছিল। পণ্ডিত রবিশঙ্করের স্নেহধন্যা, আনন্দ শঙ্করের বোন। এই শিল্পী শুধু রক্তে নয়, কর্মেও শিল্পের উত্তরাধিকার বহন করে চলেছেন। ভাবুন তো, সত্যজিৎ রায়ের মতো কিংবদন্তি পরিচালকের ছবিতে অভিনয়, মৃণাল সেন, ঋতুপর্ণ ঘোষ, বুদ্ধদেব দাশগুপ্ত, গৌতম ঘোষ, বাংলা সিনেমার এই দিকপালদের সঙ্গে কাজ করে তিনি যেন সিনেমার ক্যানভাসকে এঁকেছেন একের পর এক মাস্টারপিসে। তার প্রত্যেকটি চরিত্র যেন জীবন্ত, প্রত্যেকটি অভিব্যক্তি যেন এক গভীর কবিতা। কিন্তু মমতা শঙ্কর শুধু অভিনেত্রী নন, তিনি একজন বিপ্লবী নৃত্যশিল্পী। উদয় শঙ্করের ঘরানার আধুনিক নৃত্যকে তিনি দিয়েছেন এক নতুন ভাষা, এক নতুন রূপ। তার নৃত্য পরিকল্পনায় ফুটে ওঠে সমাজের প্রতিচ্ছবি, মানুষের মনের গভীর আবেগ। তিনি যেন নৃত্যের মাধ্যমে কথা বলেন, গল্প বলেন, প্রতিবাদ করেন। উদয়ন কলাকেন্দ্র তার স্বপ্নের প্রতিষ্ঠান, যেখানে তিনি তরুণ প্রজন্মকে শিল্পের আলোয় আলোকিত করেন। তার শিক্ষা শুধু নৃত্য শেখানো নয়, জীবন শেখানো। তিনি যেন এক আলোকবর্তিকা, যা তরুণ শিল্পীদের পথ দেখায়। মমতা শঙ্কর আমাদের শেখান যে স্বপ্ন দেখতে ভয় পেও না, শিল্পের প্রতি ভালোবাসা থাকলে, নিষ্ঠা থাকলে একদিন তুমিও আকাশ ছুঁতে পারবে। তিনি প্রমাণ করেছেন শিল্প শুধু বিনোদন নয়, সমাজ পরিবর্তনের এক শক্তিশালী হাতিয়ার। তার জীবন এক অনুপ্রেরণা, এক অদম্য সাহস, যা আমাদের বলে নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখো, একদিন ঠিক জয়ী হবে। মমতা শঙ্করের এই গল্প আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।